আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার একটা সুইস কটনের আনস্টিচ থ্রি পিস। এত সুন্দর, খুব সুন্দর স্নিগ্ধ একটা কালার, একদমই লাইট হোয়াইট অ্যান্ড স্কাই কালারের মধ্যে আছে, স্কাই ব্লু কালারের মধ্যে। চমৎকার এই ড্রেসটা আপনারা একদম স্পেশাল প্রাইজে পাবেন আজকের ভিডিও থেকে, মিস করবেন না। চলুন আমরা ড্রেসটা দেখাই আপনাদেরকে। আশা করি অবশ্যই অনেক বেশি পছন্দ হবে এই ড্রেসটা আপনাদের। খুবই কালার, চমৎকার কালারফুল একটা ড্রেস, এত সুন্দর সুপার একটা কালার, স্নিগ্ধ একটা কালার, যে কারো এটা পছন্দ হবে এবং যে কেউ মেক করে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। জাস্ট দেখেন আপনার এই গরমের মধ্যে এত বেশি কমফোর্টেবল হবে এই ড্রেসটা। এগুলো সব সিজনই পরার উপযোগী। আপনি অফিস, ভার্সিটি কোথাও যাবেন, পরে যাওয়ার মতো কালেকশন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো সাইজে মাপে বানিয়ে নিতে পারবেন। যাদের অনেক বেশি বড় সাইজের তার দরকার হয়, একদম ওভার সাইজ, তারাই জামাগুলো নিতে পারেন। কারণ এগুলো আর বডির কাপড় দেওয়া আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চির মধ্যে, আর লম্বা আছে হচ্ছে ফর্টি সিক্স। কামিজগুলো basically forty three forty four অনেকেই পরে, বাট এটা ফর্টি সিক্স পর্যন্ত লং দেওয়া আছে। চমৎকার দেখেন কালার কম্বিনেশন কন্ট্রাস্ট এত সুন্দর। ব্যাক পার্টটা দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে একই রকম প্রিন্ট দেখেন, খুব সুন্দর চমৎকার। কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একদমই প্রিমিয়াম পাবেন, এগুলা রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই দেখ পাবেন। আর হচ্ছে আপনার এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতার কাপড় থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ওড়না পাবেন এবং প্যান্টের কাপড় পাচ্ছেন আপনারা। সো মিস করবেন না এই ড্রেসগুলো নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে প্যান্টের কাপড়, একদমই সলিড কালারের মধ্যে আছে, খুব সফট একটা কাপড় ভিউয়ার্স। যদি ওড়নাটা দেখেন, দেখেন তো কত সুন্দর চমৎকার একটা কম্বিনেশন, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি একদমই লাইট ওয়েট হবে, একদম কটনের মধ্যে, একদম লাইট ওয়েট, দেখেন একদমই লাইট ওয়েট, খুব ক্যারি করতে খুবই বেশি কমফোর্টেবল হবে। চমৎকার বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর এই ড্রেসগুলো আপনারা অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। ড্রেসের প্রাইস থাকছে, রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি অনলি কত? আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, স্পেশালি একশো টাকা ডিসকাউন্ট কাপড় বিডির পক্ষ থেকে। যারা কাপড় বিডির শপে আসতে চান চলে আসবেন কাপড় আমাদের এই কাপড় বিডি শপে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।